পাঁচশো টাকা হারিয়ে গেলে মানুষ পেরেশান হয়ে যায়, পাঁচ হাজার টাকা ছিনতাই হলে মানুষ অস্থির হয়ে যায়, পাঁচ লক্ষ টাকা মাইর গেলে মানুষ কষ্ট পায়, পাঁচ কোটি টাকা ব্যবসায় লস হলে মানুষ টেনশন করে। পাঁচশো টাকা হারিয়ে গেলে মানুষ যতটা পেরেশান হয় তার একশো ভাগের এক ভাগ পেরেশান। পাঁচ হাজার টাকা ছিনতাই হলে মানুষ যতটা অস্থির হয় তার হাজার ভাগের এক ভাগ অস্থির। পাঁচ লক্ষ টাকা মাইর গেলে মানুষ যতটা কষ্ট পায় তার লক্ষ ভাগের এক ভাগ কষ্ট। পাঁচ কোটি টাকা ব্যবসায় লস হলে মানুষ যতটা টেনশন করে তার কোটি ভাগের এক ভাগ টেনশন। যদি মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ ছুটে যাওয়ার কারণে করত, ওই মানুষগুলা তাকওয়ার সর্বোচ্চ স্তরে অবস্থান করত। কিন্তু মানুষ করে সেটা করে না। তো আমি করি, করি না, আপনি করেন, কমেন্টে বলে যান। তাহলে কিভাবে আপনি আমি সবাই পরকালীন মুক্তির কথা আশা করি? এই ইমান, এই মুসলমানিত্ব আমল নিয়ে পরকালীন মুক্তির কথা চিন্তা করাটাও গুনাহের অন্তর্ভুক্ত। আপনাকে যখন কেউ ডাকে আপনি জবাব দেন, আপনাকে যখন কেউ দাওয়াত দেয় আপনি তার দাওয়াতে উপস্থিত হন, আপনাকে যখন কেউ মোবাইলে কল দেয় আপনি কলটা রিসিভ করেন, যদি রিসিভ করতে না পারেন পরবর্তীতে কলটা ব্যাক করেন। কিন্তু আপনাকে আমাকে আল্লাহ তো পাঁচবার দৈনিক মসজিদে ডাকেন, তখন তো আমরা জবাব দেই না, তখন তো আমরা উপস্থিত হই না, তখন তো আমরা রিপ্লাই দেই না। এই ইমান, এই মুসলমানিত্ব, এরকম আমল নিয়ে পরকালীন মুক্তির কথা চিন্তা করাটাও নেহায়াত বোকামি এবং সময় নষ্ট ছাড়া আর কিছুই না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক।